তোমার শরীর খারাপ বলে আমার কাছে তোমার ভাই এক হাজার টাকা নিয়ে গেল।
এই খেলাটা পুরোটাই একটা নেশা। তুমি নিচে আসো, আমি তোমার কথা নিচে বলছি আমি।
ও সোহেল ভাই, তোমার তো ঘরের ওয়ারিং করার কাজ বাকি ছিল, তাই আসলো তো, ওই দেখো দেখছো ফ্যানটা তুলে এসছে। এখন কি করবো?
বসো যে রে, বসো এইখানে তো বসো।
বসছি। আমার ভাই তো বললো কিছু টাকা দিতে, মিস্ত্রি দুই কিলো আসে, যদি কাজটা শেষ করে দিয়ে তো টাকাটা দেন।
তো ক টাকা দিতে বললো?
ঘরের মাল কিছু নিয়ে আসা বাকি ছিল, তাই চোদ্দশো টাকা মতন দিলেই হবে, চোদ্দশো টাকা মতন দেন।
চোদ্দশো টাকা। পাঁচ দশ এগারো বারো তেরো চোদ্দ, লাও চোদ্দশো। তোমার ভাইকে বললো তাড়াতাড়ি কাজটা শেষ করতে আমার।
তাহলে আমি ভাইকে বলছি বিকালের মধ্যে তোমার বাড়িতে মিস্ত্রি পাঠিয়ে দিয়ে। হ্যাঁ চল করি।
ভাই আমার একশো টাকা লাগতো তো, দরকার খুব।
একশো টাকা লাও। আমি তা ভালো কোয়ালিটি দিয়েছে কিনা তো বুঝতে পারছি নি।
ভাই পাঁচশো টাকা আমার লাগবে, দাও তো।
পাঁচশো টাকা লাও। আসসালামু আলাইকুম, Masud ভাই আছো নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি তো। তোমার শরীর কেমন আছে এখন?
আমার শরীর আবার কি হবে, আমি তো ভালোই আছি।
তোমার শরীর খারাপ বলে আমার কাছে তোমার ভাই এক হাজার টাকা নিয়ে গেল।
ও আমার তো শরীর খারাপ হয়নি, হাতটা লেগেছে। লাও ভাই তাহলে
কি আর
লাও।
ঠিক আছে, দাও তাহলে, পরে দেখা হবে।
ঠিক আছে ভাই, তাহলে যাই আমি।
হ্যাঁ ঠিক আছে, দাও।
মোবাইল নিয়েছো না ভাই?
পরশু দিন এলে একশো টাকা, তারপর দিন এলে পাঁচশো টাকা, আর আজকে হাজার টাকা ধার করে এসছো। কি হলি তুমি? এক করছো না কি হলি? তুমি এতটা কি করছো তুমি? তুমি নিচে আসো, আমি তোমার কথা নিচে বলছি আমি।
ভাই মোবাইলটা দাও, আমার দরকার আছে।
না তোমাকে মোবাইল দিব না, তুমি এতটা কি করে আমাকে জবাব দাও।
দরকার আছে, আমার মোবাইলটা দাও না, আমার দরকার আছে খুবই, আমি পরে দিচ্ছি তোমার মোবাইলটা দাও আমার।
তুমি Masud এর কাছ থেকে হাজার টাকা খেয়ে নিলে এসছো তুমি, তাই বলো।
ভাই আমার খুবই দরকার ছিল তাই আমি লিখছি, কিছু মনে করো না, আমার দরকার ছিল খুবই।
যুক্তি পর হান্ড্রেড রুপিয়া হর গয়া।
ও এই ব্যাপার, তুমি অনলাইনে তুমি জুয়া খেলছো না?
এর ডবল টাকা তুলে নেবো, চিন্তা করো না।
এই পর্যন্ত তুমি কত টাকা দিতেছো আর কত টাকা হেরেছো আমাকে বলো দিনি তুমি।
তো জিতে নিয়ে জিতে যাবো, আর হেরেছি পাঁচ হাজার টাকার মতন হেরেছি, আমি টাকা তুলে নেবো, তুমি চিন্তা করো না।
যা হয়েছে হোক, তুমি আর জুয়াটা খেলো না, আমার মতন সৎ পথে ইনকাম করা শিখো একটু। আজ পর্যন্ত জুয়া খেলে কেউ জিততে পারেনি, তাই বলছি তুমি আজ থেকে জুয়াটা ছেড়ে দাও, ওইসব কোটিপতি হওয়ার স্বপ্ন বাদ দাও, এখন সৎ পথে ইনকাম করে খাও।
সব ফালতু না, আমি অনেক অ্যাডে দেখেছি যে টাকা এক টাকা লাগিয়েও কুড়ি হাজার টাকা জিতেছে, আমিও একদিন জিতবো।
যারা জুপিতে অ্যাড দেয় ওরা যদি এক টাকা যদি কুড়ি হাজার টাকা জিততো তাহলে ওরা বিভিন্ন অ্যাপে অ্যাড দিত না, তাহলে নিজে ওরা বসে খেত। ওইসব বাদ দাও, জোয়ার পাত থেকে বেরিয়ে এসো। যে জুপিতে এক হাজার টাকা লাভ করেছে তার পরের দিনই দু হাজার টাকা চলে গেছে, সে কখনো লাভ করতে পারেনি। এই খেলাটা পুরোটাই একটা নেশা, তাই বলছি এই খেলা থেকে বেরিয়ে এসো। এই কথাটা আমি তোমার ভালোর জন্য বলছি, তাই বলছি এই অ্যাপটা তুমি ডিলিট করে দাও এখনই।
অনলাইন জুয়া online জুয়া এমন একটা জিনিস, প্রত্যেকটা ঘরে ঘরে এমন একটা ছেলে আছে যে এই জুয়ার উপর আসক্ত। অনেক ছেলের জীবন নষ্ট হচ্ছে এই অনলাইন জুয়ার উপর আসক্ত হয়ে। তাই বলছি আপনারা কেউ এই অনলাইন জুয়ার উপর আসক্ত হবেন না। তাই বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।